ইলিয়াস আলী গুমের কে বিচার চান? হত্যার বিচার চান? তাইলে আগামী নয় তারিখে এই পশ্চিম গৌরীপুরের প্রত্যেককে সায়েম সোহেলের রক্তের প্রতিশোধ নিতে হলেও মালিয়ার মাঠে উপস্থিত হতে হবে, লাল কার্ড দেখাতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই দুঃশাসনের সরকারের চূড়ান্ত অপশাসনে আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে বাংলার অর্থনীতিকে ওরা পঙ্গু করে দিয়েছে। আপনারা জানেন, শুধু বাংলার অর্থনীতি নয়, এই bangladesh এর প্রত্যেকটি সরকারি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা ধ্বংসের দ্বারগোড়ায় পৌঁছে দিয়েছে। বাংলার শিক্ষা ব্যবস্থাকে তারা এই এশিয়া মহাদেশের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসেছে। আজকে bangladesh এর স্বাধীনতার প্রথম তেতাল্লিশ বছরে যে পরিমাণ বৈদেশিক ঋণ ছিল তা ছিল দুইশো সাতান্ন ডলার, অথচ গত সাত বছরে তাদের চুরি চামারিতে এই বৈদেশিক ঋণ পাঁচশো ছিয়াশি ডলারে উত্তীর্ণ হয়েছে। এই বৈদেশিক ঋণের বোঝা মায়ের গর্ভে থাকা সন্তানকেও পরিশোধ করতে হবে। তারা ক্ষমতার লোভে, ক্ষমতার মসনদের লোভে বিদেশি প্রভুকে সন্তুষ্ট করার জন্য এই বাংলার অর্থনীতিকে ধ্বংসের দ্বারগোড়ায় নিয়ে এসেছে। ভাইয়েরা, এই তরুণ সমাজের যারা আজকে এখানে উপস্থিত, তাদের ভবিষ্যৎকে অন্ধকারের দ্বারগোড়ায় ওরা পৌঁছে দিয়েছে। কিন্তু সময় তাদের শেষ। এই পৃথিবীতে যত স্বৈরাচারের জন্ম হয়েছে, তাদের জন্মই হয়েছে ধ্বংসের জন্য। এই আওয়ামী ফ্যাসিবাদী বাকশালী সরকার ধ্বংসের দ্বারগোড়ায় চলে এসেছে। এখন শুরু উপসংহারের। আপনারা এই bangladesh এ ব্যাংকগুলোর ডাকাতির কি বিচার চান? হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, সেই পাচারের বিচার চান? শেয়ার বাজার কেলেঙ্কারির কোটি কোটি পরিবারকে যে ধ্বংস করেছে তাদের জন্য বিচার চান? ইলিয়াস আলী গুমের কে বিচার চান? হত্যার বিচার চান? তাইলে আগামী নয় তারিখে এই পশ্চিম গৌরীপুরের প্রত্যেককে সায়েম সোহেলের রক্তের প্রতিশোধ নিতে হলেও মালিয়ার মাঠে উপস্থিত হতে হবে, লাল কার্ড দেখাতে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা? ইলিয়াস ভাই গুম কেন? ইলিয়াস ভাই গুম কেন? খুনি হাসিনা জবাব দে। ইলিয়াস ভাইকে এনে দে। বাইরে গতি ছেড়ে দে। ইলিয়াস ভাইকে ফিরিয়ে দে।
ভাইরা আমার, এই দেশ কারো বাপের না। এই দেশ যতটা আমার, যতটা আপনার, ঠিক ততটা যারা মনে করে এই দেশ তাদের বাপের, তাদের বাপের দেশ তাদের কাছ থেকে ছিনিয়ে এনে জনতার কাছে পৌঁছে দেওয়া আপনার আমার প্রত্যেক জাতীয়তাবাদী সৈনিকের দায়িত্ব। আর এই পবিত্র দায়িত্ব রক্ষা করতে গিয়ে প্রয়োজনে যদি এক ইলিয়াস আলী সাহেব কেন, এক দিনার কেন, এক সায়েম সোহেল কেন, লক্ষ কোটি নেতৃবৃন্দ রক্ত দিতে আমরা।
লড়াই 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 চাই। লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? Action, action.
হ্যাঁ, অ্যাকশন এবার ডাইরেক্ট। যত বিভেদ রয়েছে আমাদের পরিবারের ভিতরে সবকিছু এই খালের জলে ভাসিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার স্বাধীনতাকে স্বাধীন মানুষের নিকট পৌঁছে দেয়া গিয়েছে, ততক্ষণ আমাদের ভিতরে ক্ষমতার কোনো দ্বন্দ্ব নাই, পদ পদবীর কোনো লালসা নাই। আমরা গণতন্ত্রের নেতা, বিএনপির নেতা তারেক রহমানের ডাকে ঐক্যবদ্ধ, এবং এই ঐক্যবদ্ধভাবে এই বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুরের ইউনিয়নের প্রত্যেক স্তরের জনতা আগামী নয় তারিখে মাঠে উপস্থিত হবে এবং গণতন্ত্রের জন্য আমাদের সমর্থনকে আকণ্ঠভাবে প্রকাশ করবে ইনশাআল্লাহ। অতএব আপনাদের।